আপনার প্রিয়জনের ফোন থাকবে সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে। আপনার প্রিয়জনের ফোনের সকল ফটো এবং ভিডিও দেখতে পারবেন আপনার ফোন থেকে। জাস্ট এটার জন্য আপনার প্রিয়জনের পারমিশন নিয়ে ছোট্ট একটা কাজ করতে হবে। তো কী কাজ করতে হবে, কোন ট্রিক্স ফলো করতে হবে, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আর এক ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার প্রিয়জনের ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করে নিতে হবে। নেওয়ার পরে তার ফোনে গুগল ফটো বা ফটো নামের এরকম একটা অ্যাপস দেখতে পাবেন, আপনি এখানে ক্লিক করবেন, অর্থাৎ এই অ্যাপসটা ওপেন করতে হবে। ওপেন করার পরে উপরের দিকে দেখবেন যে প্রোফাইলে একটা অপশন থাকবে বা জিমেল বা গুগল অ্যাকাউন্টের একটা লোগো থাকবে, ওখানে ক্লিক করতে হবে। তো ওখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে আপনি দেখতে পাবেন যে লেখা থাকবে এখান থেকে ফটো সেটিংস লেখা থাকবে। এই যে দেখেন নিচের দিকে লেখা আছে ফটো সেটিংস, এখানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে উপরের দিকে দেখতে পাবেন লেখা থাকবে শেয়ারিং, এখানে শেয়ারিংয়ে ক্লিক করবেন। শেয়ারিংয়ে ক্লিক করার পরে উপরের দিকে আবার দেখবেন যে লেখা থাকবে পার্টনার শেয়ারিং, পার্টনার শেয়ারিংয়ে ক্লিক করতে হবে। পার্টনার শেয়ারিংয়ে যখন ক্লিক করা হবে একবারে নিচের দিকে দেখতে পাবেন যে লেখা থাকবে যে সিলেক্ট পার্টনার, সিলেক্ট পার্টনারে ক্লিক করতে হবে। সিলেক্ট পার্টনার যখন ক্লিক করা হবে উপরের দিকে দেখবেন যে এখানে জিমেল অ্যাকাউন্ট একটা সাবমিট করার অপশন দেখাচ্ছে। এখানে এবার যে কাজটা করতে হবে, আপনার ফোনের যে জিমেল অ্যাকাউন্টটা রয়েছে এই জিমেল অ্যাকাউন্টটা সাবমিট করতে হবে। তো এখান থেকে দেখেন আমি একটা জিমেল অ্যাকাউন্ট সাবমিট করে দিচ্ছি, যে একটা জিমেল অ্যাকাউন্ট আমি সাবমিট করে দিলাম। জিমেল অ্যাকাউন্ট যখন এখানে সাবমিট করা হবে এখান থেকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে কিন্তু এখান থেকে এবার কনফার্ম হওয়ার জন্য জিমেল অ্যাকাউন্টটা দেখাবে। এই জিমেল অ্যাকাউন্টটা আপনার ফোনে এখানে সাবমিট আছে কিনা দেখে নেবেন, তারপরে কনফার্ম এখান থেকে ক্লিক করবেন। যখন এখান থেকে তার ফোনে এভাবে ক্লিক করা হবে, ক্লিক করার পরে কিন্তু তার ফোন থেকে কিন্তু কাজটা শেষ, অর্থাৎ তার ফোন থেকে আপনার ফোনে অর্থাৎ আপনার জিমেল অ্যাকাউন্টটা কিন্তু অটোমেটিক্যালি যেটা চলে যাবে, একটা ইনভাইটেশন চলে যাবে। কিভাবে চলে যাবে? আপনার ফোনে যে জিমেল অ্যাকাউন্ট আছে আপনার ফোনে জিমেল অ্যাপসটা আপনি ওপেন করবেন। জিমেল অ্যাপস ওপেন করার পরে দেখবেন যে এরকম একটা এখানে একটা গুগলের একটা গুগল ফটো থেকে একটা মেল করা হবে। আপনি এখান থেকে মেলটা আপনি ওপেন করবেন আপনার ফোন থেকে। ওপেন করার পরে নিচের দিকে আপনি যদি একটু স্ক্রল করেন বা উপরে আপনি দেখতে পাবেন এখান থেকে দেখেন যে ভিউ ইনভাইটেশন লেখা আছে, ভিউ ইনভাইটেশন আপনি ক্লিক করবেন। যখন আপনি ভিউ ইনভাইটেশনে ক্লিক করবেন তারপরে এখান থেকে একটা অ্যাপসের আপনাকে ওপেন করতে হবে, যে কোনো সাইট এখান থেকে নিয়ে যাওয়া হবে। তারপরে কিন্তু নতুন একটা ইন্টারফেস কিন্তু অটোমেটিক্যালি এটা কিন্তু করা হবে, আপনার কাছে নিয়ে যাওয়া হবে। দেখেন এখানে আবার লেখা থাকবে যে ভিউ ইনভাইটেশন, আপনি এখানে আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে জাস্ট আপনাকে এখান থেকে অ্যাকসেপ্ট করতে হবে। আপনি যদি এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করেন তাহলে যেটা হবে এখান থেকে অ্যাকসেপ্ট করা কমপ্লিট, অর্থাৎ তার ফোনের মানে আপনার প্রয়োজনীয় ফোনের যাবতীয় ফটো ভিডিও সবকিছু কিন্তু আপনার ফোনে কিন্তু আপনি দেখতে পারবেন খুব সহজে, ঠিক আছে। এখান থেকে উপর দিকে দেখেন লেখা আছে শেয়ার ব্যাক, ঠিক আছে। এখানে শেয়ার আপনি যদি এখান থেকে কনফার্মে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে কিন্তু আপনার ফোনের ফটো ভিডিওগুলো তার ফোনে কিন্তু আবার এখান থেকে চলে যাবে, আপনি দেখতে পারবেন, তার ফোন থেকে কিন্তু দেখা যাবে। বাট আপনি যদি এখানে না করেন তাহলে এর জন্য আপনি এখানে ক্রস আইকনে ক্লিক করবেন উপর দিকে, তারপর এখানে এক্সিট লেখা থাকবে, আপনি এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনি ব্যাক করতে পারবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে কিন্তু আবারও লেখা আছে শেয়ার ব্যাক টু জুবাইর, এখানে আপনি করতে চান গেট স্টার্ট যদি ক্লিক করেন তাহলে এখান থেকে করতে পারবেন, বাট আদারওয়াইজ কিন্তু আপনার প্রয়োজন নয়, আপনি এখান থেকে তার ফোনে সকল ফটো ভিডিওগুলো কিন্তু এইভাবে দেখতে পারবেন। দেন এটা যদি আবার তার ফোন থেকে আবার রিমুভ করে দেওয়ার প্রয়োজন হয় পার্টনার শেয়ারিংটা, তাহলে এখান থেকে তার ফোন থেকে গুগলে আবার ক্লিক করা লাগবে গুগল ফটোতে, তারপর উপরের দিকে আবার প্রোফাইল অপশনে ক্লিক করতে হবে, তারপরে এখান থেকে নিচের দিকে আবার ফটো সেটিংসে যেতে হবে, যাওয়ার পর এখান থেকে শেয়ারিংয়ে আবার এখান থেকে যেতে হবে, শেয়ারিংয়ে ক্লিক করার পরে পার্টনার শেয়ারিংয়ে যেতে হবে, তারপর এখান থেকে যে পার্টনার শেয়ারিংটা দেখা যাবে, এবার উপর দিকে নিচের দিকে রিমুভ পার্টনার লিখে যেখানে ক্লিক করলে হবে, অথবা এখানে থ্রি ডটে ক্লিক করে স্টপ শেয়ারিংয়ে ক্লিক করলে কিন্তু এখান থেকে স্টপ হয়ে যাবে। অর্থাৎ এভাবে খুব সহজে কিন্তু আপনি এখান থেকে আবার বন্ধ করে দিতে পারবেন তার ফোন থেকে। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।